পিচ কিউরেটর গামিনী ডিসিলভা যেন মুকুটহীন সাম্রাজ্যের রাজা। সেই রাজার রাজ্যে প্রজা হলেন গ্রাউন্ডসম্যান, যে প্রজাদের ওপর দিনের পর দিন চালিয়েছেন নীরব মানসিক অত্যাচার, যা সহ্য করে রোদবৃষ্টি মাথায় নিয়ে উচ্চ বাজারে নিম্ন বেতন পাওয়া গ্রাউন্ডসম্যানেরা কাজ করছেন বছরের পর বছর। পারিপার্শ্বিক কারণে চাকরি হারানোর ভয়ে চুপ থাকা মানুষগুলোকে আজ কিছুটা সরব দেখা যায়, তবে তা বিসিবির বিরুদ্ধে না, তাদের অভিযোগের তীর গামিনী ডিসিলভার দিকে। গামিনীর বিরুদ্ধে তাদের কি অভিযোগ, চলুন এবার সেই বিষয়ে আলোচনা করা যাক। লঙ্কান এই পিচ কিউরেটর বরাবরই আলোচনায় ছিলেন মিরপুরের উইকেটের জন্য, তবে এবার উইকেট না, তার বিরুদ্ধে গ্রাউন্ডসম্যানদের অভিযোগ তাদের বোনাসের টাকা আত্মসাৎ করেন গামিনী। নাম প্রকাশ না করার শর্ত দিয়ে বেশ কিছু গ্রাউন্ডসম্যান বলেন, গামিনী ৫ বছর আগে আমাদের বোনাসের ৮০,০০০ টাকা সহ শেষ ১.৫ বছরে প্রায় ২ লক্ষ টাকা আত্মসাৎ করেন। মূলত এই অর্থ বাংলাদেশের সিরিজ জয়ের পর বিসিবি থেকে পাওয়া বোনাস আর প্লেয়ারদের থেকে বকশিসের অর্থ, যা গামিনীর হাতে যায় বন্টনের জন্য। কিন্তু গ্রাউন্ডসম্যানদের কষ্টের বোনাস তাদের হাতে যায় না, থেকে যায় গামিনীর একাউন্টে। তাই তাদের প্রাপ্য বোনাসের টাকা গামিনী থেকে আদায় করে নিতে সবাই বিসিবির কাছে অভিযোগ করেন। যদিও এই মুহূর্তে লঙ্কান এই কিউরেটর নেই বাংলাদেশে, আদৌ ফিরবে কিনা তারও কোনো নিশ্চয়তা নেই। তাই গ্রাউন্ডসম্যানদের প্রাপ্য বোনাসের অর্থ পাওয়ারও কোনো নিশ্চয়তা নেই। এই তো গেল বোনাস, এর বাহিরেও গামিনী গ্রাউন্ডসম্যানদের ছুটি নিয়ে করেন ৯-৬। তারা বলেন, সরকারি ছুটি তো দূরের কথা, সাপ্তাহিক ছুটি পেত না গামিনীর জন্য। শুক্রবার পর্যন্ত তাদের কাজ করতে হয় মাঠে, যার জন্য ঠিকভাবে জুমার নামাজ আদায় করতে পারেননি অনেক সময়। অথচ চাকরিতে নিয়োগের সময় সরকারি ছুটি ও সপ্তাহে একদিন ছুটির কথা বলা হয়, কিন্তু গামিনী নিজ ক্ষমতা বলে ছুটি থেকে বঞ্চিত রাখেন গ্রাউন্ডসম্যানদের। দীর্ঘদিনের চাপা কষ্টগুলো কখনো বলার সাহস হয়নি, এখনও তাদের প্রতিবাদের স্বর জোরালো না। কারণ একটাই, চাকরি হারানোর ভয়। হয়তো এই ভয়ের জন্য বোনাসের অর্থ নিয়ে খুব বেশি প্রতিবাদও করবে না। তবে কর্তৃপক্ষের উচিত সঠিক তদন্ত করে প্রয়োজনে গামিনীর বেতন থেকে তাদের প্রাপ্য বুঝিয়ে দেয়া। কেন ভিনদেশি কোনো ব্যক্তির জন্য আমাদের দেশের মানুষ নিজেদের প্রাপ্য অর্থ থেকে বঞ্চিত হবে? বলে রাখা ভালো, পিচ কিউরেটর গামিনী ডিসিলভার মাসিক বেতন ৩,৫০০ মার্কিন ডলার।